বেশি ধরো না, ধরো না, মানে। একেবারে।
ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন সর্বভারতীয় স্তরে সারা ভারত কৃষি শ্রমিক ইউনিয়ন। এটা এদেশের অন্যতম বৃহত্তম একটি ক্লাস অর্গানাইজেশন, শ্রেণী সংগঠন। ত্রিপুরাতে এই সংগঠনের নাম ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন। এই ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের 805টি তার প্রাইমারি ইউনিট, 196টি তার অঞ্চল কমিটি, 23টি বিভাগীয় পরিষদ, একটি সাংগঠনিক বিভাগ, 24টি বিভাগ আর আটটি জেলা কমিটি। তো আমরা প্রথম পর্যায়ে প্রাইমারি কমিটিগুলোর প্রায় 86% প্রাইমারি ইউনিটের তার কনফারেন্স বা পুনর্গঠনের কাজ আমরা সম্পন্ন করি। বলা যেতে প্রায় 94%-এর উপরে আমাদের অঞ্চল কমিটির সম্মেলনগুলো আমরা সম্পন্ন করি। এখন বিভাগীয় পরিষদের সম্মেলনগুলো শুরু হয়েছে। তো আজকে তেলিয়ামুড়া বিভাগীয় পরিষদের তাদের পঞ্চম সম্মেলন তেলিয়ামুড়া সিপিআইএম পার্টি অফিসে অনুষ্ঠিত হচ্ছে। এইটা নিয়ে আমাদের যে 17টা বিভাগীয় পরিষদের সম্মেলন আমরা সম্পন্ন করব। আজকেরটা যদি শেষ হয়ে যায়, তাহলে সম্পন্ন হবে 17টা বিভাগীয় পরিষদের সম্মেলন।